কোনো এক শৈশবের দুপুরে নীল আকাশের উড়ন্ত ঘুড়ির মতো আমাদেরও ছিল কিছু স্বপ্ন, যা আজ হাতছোঁয়া দূরত্বে ভেসে বেড়ায়। বড় হওয়ার তাড়না সেই স্বপ্নগুলো কোথায় হারিয়ে গেল? কাজের বোঝা, দায়িত্বের শেকলে সেগুলো আটকে পড়ল অচেনা অন্ধকারে। কখনো রাত জেগে পড়াশোনার ভিড়ে, কখনো সংসারের হিসাব মেলাতে গিয়ে আস্তে আস্তে মুছে গেল সেই রঙিন ছবির ক্যানভাস। আজ হঠাৎ কোনো নিস্তব্ধ রাতে মনে হয়, যদি একবার ফিরে পাই সেই হারানো স্বপ্ন, যদি আবার শুরু করি নতুন করে অভিমানহীন শৈশবের পথ চলা। মাঝে মাঝে খুব হারিয়ে যেতে ইচ্ছে হয় এই কোলাহল ছেড়ে, যেখানে মানুষের ভিড় শুধু শব্দ তোলে, কিন্তু অন্তরের নীরবতাকে কেউ বোঝে না। যেখানে হাসিগুলো কৃত্রিম, শ্বাসগুলো ভারী হয়ে ওঠে অব্যক্ত ক্লান্তিতে। হারিয়ে যেতে ইচ্ছে হয় কোনো নির্জন বনে, যেখানে পাতার মর্মর ধ্বনি আমার একমাত্র সঙ্গী হবে, যেখানে আকাশের দিকে তাকিয়ে আমি খুঁজে নেব শান্তির রেখা। হারিয়ে যেতে ইচ্ছে হয় কোনো অচেনা নদীর ধারে, যেখানে ঢেউয়ের টুপটাপ ছন্দ মুছে দেবে হৃদয়ের সব জটিলতা, আর মন ভেসে যাবে অনন্ত প্রশান্তির স্রোতে। এই কোলাহল ভরা পৃথিবী থেকে দূরে যদি একটুখানি নীরবতা পাই, সেখানে হয়তো আবার শিখব নিজেকে চিনতে, নিজেকে ভালোবাসতে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। আজকের ভিডিওটি শুরু করেছি আমার বেলকনি থেকে। প্রথমে কিছু গাছ তুলে নিচ্ছি। হয়তোবা ভাবছেন, আপু এত সুন্দর ফুলগুলো তুলছো কেন বা গাছগুলো ছিঁড়ে ফেলছো কেন? আসলে এগুলো আমি এক জায়গায় পাঠাবো ঢাকা থেকে অনেক দূরে, সুদূর নাটোরে, আমার ছোট ভাইয়ের বাসায়। বলতে পারেন আমার ভাইয়ের বউয়ের জন্য। অনেকেই আপনারা তাকে চিনে থাকবেন।
জেম মার্ফিস ডায়েরি নামটা কেউ কেউ হয়তো বা শুনেছেন, কেউ কেউ তার ভিডিও পছন্দ করেন। সে কিন্তু আমার ছোট ভাইয়ের বউ, তার জন্যই আমি আসলে এই ফুলগুলো তুলে নিয়েছি, ওর কাছে গাছগুলো পাঠাবো। তো অনেকদিন আগেই আমার কাছে চেয়েছিল, কিন্তু সময় সুযোগ বা সেরকম পাঠানোর কোনো লোক ছিল না। আজকে সেখান থেকে একজন লোক এসেছে, তার কাছেই এইগুলো পাঠিয়ে দিব। তো যে ফুলগুলো ফুটেছে সেখান থেকে আমি বেশ কিছু ডাল ভেঙে নিয়েছি, কারণ ফুটন্ত অবস্থায় ফুলের কালারটা বোঝা যায়। মোটামুটি বেছে বেছে সব ধরনের কালারগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো এরই মধ্যে বাজার থেকে অনেক বাজার করে পাঠিয়ে দিয়েছে। তো আমি প্রথমে শুকনো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে বেশ কয়েকটা শ্যাম্পু এনেছি, এগুলো আসলে আমাদের তিনজনের ওয়াশরুমের জন্য আলাদা আলাদা করে শ্যাম্পু আনা হয়েছে। এরপর কফি ম্যাট, কফি যেগুলো আর কি শেষ হয়ে গিয়েছিল, একটা নারিকেল তেল, আর এখানে মেয়ের পছন্দের কিছু বিস্কিটও নিয়ে আসা হয়েছে। তো বিস্কিটগুলো আমি আবার আলাদা করে দিয়েছি, যেহেতু ওরা দুই ভাই বোন। অনেক সময় কি হয়, মেয়ে তার একটা আলাদা স্টোর আছে, সেখানে তার খাবারের জিনিসপত্রগুলো রেখে দেয়, আর আমি আবার ছেলের জন্য আলাদা করে কিছু রেখে দিয়েছি এই স্টোরের মধ্যে, আর মেয়েরগুলো মেয়ের কাছে দিয়ে দিয়েছি। তা না হলে বড় হলেও কি হবে, ভাই বোনের মধ্যে কিন্তু মাঝে মাঝেই একটা মারামারি লেগে যায়। এটা ছোটবেলায় আমরাও করেছি। তো এই সময়টাকে কিন্তু ভীষণভাবে মিস করি, আর ওদেরকে যখন দেখি সেই সময়টাকে আরও বেশি ফিল করি। তো এখন হচ্ছে সেই বাজারগুলো আমি সাজিয়ে রেখে দিচ্ছি আমার সেই কিচেনের রাজার মধ্যে। আর এটার মধ্যে তো ছোটোখাটো একটা দোকান, যেটা আপনারা সবসময় বলে থাকেন। এরপরও কিন্তু আরও অনেক বাজার করে এনেছি, সেগুলো এখানে একটু একটু করে সাজিয়ে রেখেছিলাম। তো এখন মোটামুটি রাজার অবস্থা একদম পরাজয়ের মতো হয়ে আছে। এই যে দেখেন, এত জিনিসপত্র রেখেছি সব ভরে গেছে। তো বেশ কিছু পেস্ট এনে রেখেছিল, মানে যখন যে জিনিসটা আনে তখন আপনাদের ভাইয়া অনেকগুলো নিয়ে আসে যেন বারবার কিনতে না হয়। তো সেগুলোকেই এখন একটু সাইড করে রাখলাম। এছাড়া যেসব জিনিস আমাদের রেগুলার লাগে, মানে একদম চোখের সামনে প্রয়োজন হয়, সেই জিনিসগুলো চেষ্টা করি একটু সামনের দিকেই রাখার জন্য। তো এই হচ্ছে শুকনো বাজারটা আমি এখন গুছিয়ে নিয়েছি। আর শ্যাম্পুর যে জারগুলো ছিল সেগুলো আমি ওয়াশরুমে রেখে দিয়ে আসছি। এরপর ঝটপট চলে এলাম আজকে মাছের কি বাজার করেছে সেটা দেখার জন্য। যদিও আমি জানি না কি কি এনেছে, ব্যাগের ভেতরে এখন খুলে খুলে দেখছি যে কি এনেছে। অলরেডি আজকে এমনিতে আমি অনেক বেশি লেট হয়ে গিয়েছি। মাঝে মাঝে এমন অবস্থা হয় কাজ করতে ইচ্ছে করে না, দেখবেন কেমন একটা আলসেমি ভাব চলে আসে। এটা যে সব সময় হয় তা কিন্তু না, তাহলে তো আর আমরা সংসারের কাজ করতে পারতাম না। তবে এরকমটা হয় আমার সাথে। তো আজকেও আমার সেই অবস্থাটা হয়েছে। সকালবেলা নাস্তা করেছি, সেটা কিন্তু অফ ক্যামেরায় আপনাদের সঙ্গে শেয়ার করিনি, ওই যে বললাম ভালো লাগছিল না। এরপর দেখলাম যে আপনাদের ভাইয়া বাজার থেকে বাজার নিয়ে আসছে। তো আজকে তো অবস্থা আরও খারাপ হয়ে যাবে, কারণ বাজার যেদিন নিয়ে আসে সেদিন এগুলোকে ক্লিন করা, ধোয়া, মোছা, সেই সাথে রান্না করা অনেকটাই ঝামেলার হয়ে যায়। তো এখানে বেশ কিছু বড় বড় গলদা চিংড়ি এনেছে, প্রায় 2 থেকে 2.5 কেজির উপরে হবে, আমি সঠিক জানি না। তো মাছগুলোকে আমি এখন একটা একটা করে খুলে নিচ্ছি, দেখি কোনটার মধ্যে কি মাছ আছে। তো যেহেতু আমাকে রান্না করতে হবে তাই আমি আর আজকে এক্সট্রা করে মাছ বের করবো না ফ্রিজ থেকে। এটা যেহেতু ভেজানোই আছে, এখান থেকে কোনো একটা কেটে ধুয়ে পরিষ্কার করে আগে রান্নাটা বসিয়ে দিব। তো দেখলাম যে না, কিছু মাছ এখানে কাটাই রয়েছে। তো এক কথায় যেটা আমার সুবিধা হবে আজকে আমি সেটাই করব, কারণ ওই যে প্রথমেই বলেছি আজকে আমার একটু আলসেমি ভাবটা চলে আসছে, কোনো কিছু কেন জানি করতে ইচ্ছে করছে না, কিন্তু এদিকে কাজও অনেক বেশি। কিছু কিছু কাজ তো থাকে আমাদের রুটিন মাফিক, যেগুলো কিন্তু আমাদের সবসময় করতেই হবে। তো আজকে যখন বাজারে গিয়েছিল তখন আপনাদের ভাইয়া সবসময় আমাকে ফোন দিয়ে বলে কি আনবো কি আনবো। আসলে আমি বাসায় বসে বলি কি রান্না করব, আর আপনাদের ভাইয়া বাজারে গেলে বলে কি আনবো। আমাদের দুজনের এই একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আর সেটা শুধুমাত্র আমার মেয়েটার জন্য। সে সব কিছু খায় না, মানে খায় না বলতে কোনো ধরনের মাছই তেমন একটা পছন্দ করে না। তাই তার উপরে ডিপেন্ড করেই এখন আমাদের বাজারটা করতে হয়। কারণ হচ্ছে যখন বাচ্চারা কোনো কিছু না খায় সেটা কিন্তু আপনি বাসায় এনে খাবেন, সেটা আপনার কাছে একদমই ভালো লাগবে না। আর যে জিনিসটা আমরা রান্না করি সেটাও চেষ্টা করি বাচ্চা যেন পছন্দ করে বা ওর ভালো লাগে এমন কিছু। আসলে বাচ্চারা যখন একটা খাবার পছন্দ করে খায় সেটার মধ্যেই কিন্তু বাবা মায়ের তৃপ্তি থাকে। আমার কাছে এই ফিলটা হয়, আমি জানি না আপনাদের মতামত কি। তো শেষ পর্যন্ত বেশ কিছু মাছের কথা বলেছি, সব কিছু তো পাইনি। আর এখানে এই যে কই মাছ নিয়ে এসেছে, তারপর হচ্ছে বড় সাইজের একটা রুই মাছ না যেন মিরকা মাছ, যাই হোক কিছু একটা হবে, এরকম অনেক বড় একটা মাছ এনেছে, সেটাও কেটে এনেছে। বেশ কিছু চিংড়ি মাছ এনেছে, আর হচ্ছে এখানে দুইটা লেয়ার মুরগি এনেছে, যে মুরগিগুলো আসলে ডিম পাড়ে এই ধরনের এই মুরগিগুলো। ইদানিং এখন আর সোনালি বলেন বা অন্যান্য যে মুরগি আছে কোনো কিছুই তেমন একটা খেতে চায় না, গরুর মাংস সেটাও খাবে না। মাঝখানে বেশ কিছুদিন কবুতরের বাচ্চা নিয়েছে, সেটা একটু পছন্দ করেছে, তো এখন সেটাও বাদ দিয়ে দিয়েছে। আসলে কি যে আনবো বা কি রান্না করব এটা নিয়ে আমি সকাল হলে অনেক বেশি টেনশনে থাকি। আর রাত থেকে তো চিন্তা করতেই থাকি, আর সকালে যখন রান্নাটার সময় হয়ে আসে তখন তো আরও বেশি টেনশনে থাকি। তাই প্রায় দেখবেন আমি কিন্তু বাসায় খুব বেশি হচ্ছে মাংসের আইটেমটা রাখি। মাছ কিন্তু অনেক কম রান্না করা হয়, মাছটা তেমন একটা কেউ খেতে চায় না, বিশেষ করে আমার মেয়ে তো খেতেই চায় না। যাও একটা সময় ইলিশ মাছ চিংড়ি মাছটা একটু পছন্দ করেছে, এখন সেটাও তার পছন্দের তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে। তো আজকে আবার এই মাছটা নিয়েছি, ভাবলাম যে মাছটা তো ফ্রেশ আর একদম জীবন্ত ছিল, আমার বাসায় কেউ একটা খুব মরে যাওয়া মাছটা খেতে চায় না, মানে যখন মাছটা কিনে আনি তখন যেন জীবন্ত থাকে, তো সেই ফ্রেশ মাছটাই আনার চেষ্টা করি। এমনিতেই তো মাছ খুব একটা পছন্দ করি না, তারপরে যদি সেটা ফ্রেশ না হয় তাহলে তো আরও ভালো লাগে না। আর ফ্রেশ ফ্রেশ মাছ রান্না করলে সেটা খেতেও কিন্তু ভালো লাগে। তো ফ্রিজে রাখার পর কিন্তু যে কোনো খাবারই স্বাদ বা টেস্ট যেটাই বলেন সেটা নষ্ট হয়ে যায়। তো আজকে হচ্ছে আমি মাছটারই কয়েক পিস রান্না করে নিব, তাই আগেই এটাকে বের করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে ভালো করে এটা ধুয়ে রেখেছি। এখন আমি এটার মধ্যে বেশ কিছু লবণ দিয়ে মাখিয়ে রাখবো। মাছ লবণ দিয়ে যদি ভালো করে মাখিয়ে কিছু সময় না রেখে দেওয়া হয় তাহলে কিন্তু মাছের ভেতরে একটা বাজে গন্ধ থেকে যায়। আর মাছ যত বেশি ধুয়ে নেবেন ততই বেশি মাছের টেস্ট বেড়ে যাবে। তো আমি একটু লবণ দিয়ে এখন মাখিয়ে রেখে দিব। তো মাছগুলো এভাবে রেখে দিয়ে আমি চলে যাব বাসার অন্যান্য কিছু কাজ করার জন্য। যদিও অফ ক্যামেরায় অলরেডি অনেক কাজ করে নিয়েছি। তারপরে এখানে আজকে চলে এলাম, কাপড়গুলো ক্লিন করতে হবে। বেশ কয়েকদিন পর্যন্ত আমার ওয়াশিং মেশিনে একটু ডিস্টার্ব দিচ্ছে, তো সেটা ঠিক করার জন্য আমার বাহির থেকে পার্টস আনাতে হবে, মানে কোম্পানি এনে দিয়ে যাবে, তবে সেটা একটু সময় লাগবে, যে কারণে সমস্ত কাপড় চোপড় এখন নিজের হাতেই ক্লিন করতে হচ্ছে। তো আগে থেকেই কিন্তু আমি এক বালতি কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি। এখন আবার দুইটা দরজার পর্দা নিয়ে এসেছি, এগুলোকে ক্লিন করে নিব। কি আর করার, ওয়াশিং মেশিনের অপেক্ষায় থাকলে আমার বাসার সব কিছু একটু একটু করে অনেক বেশি নোংরা হয়ে যাবে, আর যেটা আমার একদমই পছন্দ না। তাই যতটুকু সম্ভব আমার পক্ষে আমি ততটুকু একটু কাজগুলো করে এগিয়ে রাখছি। তো পর্দাগুলো ভিজানোর জন্য আমি আগে থেকেই গরম পানিটা করে নিয়েছি। একটু গরম পানি দিলে কি হয়, যে কোনো ভারী কাপড় চোপড়ে সেটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, খুব একটা কাছাকাছি ঝামেলা থাকে না। আর তাছাড়া আমি খুব একটা ময়লা করে কাপড় চোপড় ক্লিনও করি না। আমার পর্দাগুলো পরিষ্কারই ছিল, জাস্ট হালকা উপরে একটু ধুলার মতো পড়েছে, সেজন্য আমি খুলে এখন সেটাকে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, কাপড় চোপড় ভিজিয়ে রেখে এসেছি। এছাড়াও বাসার অন্যান্য কিছু কাজ করেছি, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন চলে এলাম আবার কিচেনে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ঝটপট করে এখন রান্না করে নিতে হবে। তাই মাছটাকে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। বেশ কয়েকবার মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন আমি যেই মাছগুলো রান্না করব সেগুলো আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি, আর বাকি মাছগুলো বক্স করে রেখে দিব। মাছের মাথাটা আসলে অনেক বড় হয়ে গেছে। আমাদের বাসায় আমি ছাড়া মাছের মাথা কিন্তু কেউ খায় না, মানে এক কথায় হয় এটা আমাকেই খেতে হবে, তা না হলে এটা হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড আছে তাকে দিয়ে দিই। আবার কখনো সে যদি অ্যাবসেন্স থাকে তাহলে ফেলেই দিতে হয়। তো এই হচ্ছে আমার অবস্থা। তো আজকে ভাবলাম ফ্রেশ অবস্থায় মাথাটা রান্না করে ফেলি, হয় খেয়ে ফেলবো না হয় তাকে দিয়ে দিব।
তো আমি এখানে যে মাছটা রান্না করব সেটা আলাদা পাত্রে উঠিয়ে নিয়েছি, আর বাকিগুলো বক্সে তুলে রেখেছিলাম। প্রথমে একটা বড় বক্স নিয়েছিলাম, ভাবলাম যে না এই বড়টার মধ্যে মাছগুলো নিব। তারপরে ভাবলাম যে না একটু ছোট করে রাখি, যেহেতু ফ্রিজে আর অনেক কিছুই রাখতে হবে। দুইটা ফ্রিজ দিয়েও কিছুতেই কাভার করতে পারি না, ফ্রিজের মধ্যে সব সময় এত এত জিনিস থাকে। তো যাই হোক, দেখলাম যে না ছোট বক্সটার মধ্যে মাছগুলো ধরে গেছে, তারপর সেটার মধ্যে আবার সেট করে নিয়েছি। তো মাছগুলোকে এখন আমি এভাবে রেখে দিচ্ছি। এখন রান্নার কাজগুলো আগে করে নিচ্ছি, রান্না করবো আর পাশাপাশি বাকি যে মাছগুলো আছে সেগুলো কেটে ধুয়ে নিব। তো প্রথমে হচ্ছে আমি রান্নাটা চুলায় বসিয়ে দিচ্ছি, এতে করে একদিক থেকে রান্নাটাও হতে থাকবে আর এরপরে অন্যদিকে আমি বাকি কাজগুলো করে নিতে পারবো। এসে দেখলাম আমার তেলের জারেও তেলটা শেষ হয়ে গেছে, তো সেটা রিফিল করে নিলাম। এই কাজটা আমার অনেক বেশি হয়ে থাকে, প্রায় রান্না করতে আসলে দেখবো তেলটা শেষ হয়ে গেছে। প্রতিদিন না হলেও একদিন পর পর কিন্তু আমি তেলের জারে তেলগুলো ঢেলে রাখি, এরপরও কখন যে শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকে প্রথমে ভাজি করে নিচ্ছি। আমি হচ্ছে এখানে বরবটি আর আলু দিয়ে একটা সবজি করব। এটা হচ্ছে একদম পোড়া পোড়া করে ভাজি করব যেন মুচমুচে হয়ে যায়। আর মুচমুচে টাইপের এই ভাজিটা আমাদের বাসায় সবাই কম বেশি অনেক পছন্দ করে, বিশেষ করে মেয়েটা। তো মেয়ের কথা ভেবেই কিন্তু বেশি রান্নাটা করতে হয়, আর ছেলেটা কিন্তু খুব একটা বেশি জ্বালায় না, মানে খাবার দাবার অত বেশি বাছে না। ওর ভালো লাগলেও সব খাবারই খাবে। আর যদি কোনো সবজি বা তরকারি ওর পছন্দ না হলো তাহলে ও নিজেই বলবে আমি একটা ডিম ভেজে খেয়ে নিচ্ছি। এই দিক থেকে হয়তো বা আল্লাপাক আমাকে একটু বাঁচিয়ে দিয়েছেন, তা না হলে দুজন যদি একই রকম হতো তাহলে অবস্থা তো অনেক খারাপ হয়ে যেত। তাছাড়া আপনাদের ভাইয়াও কখনো খাবার দাবার নিয়ে আজ পর্যন্ত কখনো বলেনি এটা খাবো না বা ওটা খাবো, কোনো সময় না। যখন যেটা ভালো লেগেছে বা আমি যেটা রান্না করেছি সেটাই সে পছন্দ করেছে। তো মাঝে মাঝে এখন সে বলে যে যেটা আমি কখনো জ্বালাইনি বা খাবার নিয়ে কখনো বলিনি যে আজকে এটা রান্না করতে হবে বা ওটা খাবো, সেটা এখন তোমার মেয়ে একাই উসুল করে নিচ্ছে। আসলে বিষয়টা তেমনই হয়ে গেছে। আমার মেয়েটা এতই জ্বালাচ্ছে ইদানিং, আমার ভীষণ ভীষণ আসলে কষ্ট হয়। তো ও যখন ভার্সিটিতে থাকে তখন মাঝে মাঝে ওকে আমি মেসেজ দিয়ে জিজ্ঞেস করি যে আজকে কি রান্না করব, বোঝেন অবস্থা, মানে ওর উপরেই ডিপেন্ড করে। কারণ একটা বাচ্চা যখন এসে দেখবে যে আমি এটা রান্না করেছি সেটা তার পছন্দ হয়নি, তখন সেটা সে খাবে না। এটা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। এই জন্যই আসলে ওর কাছে জিজ্ঞেস করি। তো আমি তো রান্না বসিয়ে দিয়েছি, মাঝখানে আমি আমার যে হেল্পিং হ্যান্ড তাকে ফোন দিয়েছিলাম, বলেছি যদি পারেন একটু তাড়াতাড়ি আইসেন, আমার আজকে বাজার নিয়ে আসছে। তো সে বলল যে একটু দেরি হবে। তো এরই মধ্যে আমি তো মাছগুলো ক্লিন করে ফেলেছি, কিছু মাছ কেটেও নিয়েছি। তো সে এসে আবার মুরগিগুলো কেটে নিচ্ছে। তো মুরগির ভিতরে দেখলাম আস্ত একটা ডিমও কিন্তু হয়েছে।
তো যাই হোক, এরই মধ্যে আমার সমস্ত মাছ মাংস সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন হচ্ছে বক্সে করে তুলে রাখছি। আমি সবসময় এভাবে মাছ মাংস বক্সেই তুলে রাখি, এতে করে কয়েকটা বেনিফিট আছে। প্রথমত হচ্ছে ফ্রিজ পরিষ্কার করার ঝামেলা একদমই থাকে না, আর হচ্ছে একটা খাবারের গন্ধ অন্য খাবারে যাচ্ছে না। আর বক্সগুলো যদি একটু হোয়াইট কালারের নিয়ে থাকেন তাহলে আপনি বাহির থেকে বুঝতে পারবেন আপনার কোন বক্সের মধ্যে কি রয়েছে। তো বুঝতে পারছেন কতটা সহজ এবং ইজি হয়ে যায় এই কাজটা করলে। আর একটা সময় ছিল আমরা যখন পলি ব্যাগে বা বিভিন্ন ধরনের জিনিসপত্রের মধ্যে খাবারগুলো রাখতাম, তখন আমরা জানতামই না কোনটার মধ্যে কি আছে, বা কখনো কখনো সুতলি বেঁধে চিহ্ন দিয়ে দিত, এটা আমি দেখেছি। তো এখন সেই কাজটা কতটা সহজ হয়ে গেছে যদি এভাবে বক্সে রাখা যায়। আর ফ্রিজ পরিষ্কার করা কতটা কষ্টের আমার মনে হয় এটা আর বলার কিছু নাই, আমার সব আপুরাই জানেন। তো এখন আমি সমস্ত মাছ মাংসগুলো ফ্রিজে তুলে রাখছি। তো কথা বলতে বলতে এরই মধ্যে কিন্তু আমার মাছ মাংসগুলো গুছানো হয়ে গেছে, আর এই দিক থেকে আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। আর এখন হচ্ছে মাছ ভাজি করে নিচ্ছি। মাছগুলো আমি হচ্ছে সামান্য একটু আলু আর টমেটো দিয়ে রান্না করে নিব। ভিডিও বিষয়ে কথা বলতে বলতে আজকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট তো করাই হয়নি, যেটা রেগুলার করে থাকি। যদি আমার ভিডিওটি একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর আমার যে সকল আপু এবং ভাইয়ারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট আছে, আপনারা ইদানিং অনেকে আছেন ভিডিও দেখেন তারা আবার লাইক করেন না, এটা কেন করেন? আপনাদের একটা লাইক কিন্তু আমার জন্য অনেক বেশি হেল্পফুল। আর একটা সত্যি কথা হচ্ছে, আপনাদের ভালোবাসা যদি না পাই তাহলে এই প্ল্যাটফর্মে কাজ করে কোনো লাভ নেই। যদি আপনারা ভালোই না বাসেন, আপনাদের মনেই যদি জয় না করতে পারলাম তাহলে এখানে আমার কি কাজ বলেন তো? তাই আপনারা অবশ্যই সাপোর্ট করবেন যদি আপনারা ভালোবাসেন বা ভালো লাগে। কথা বলতে বলতে এরই মাঝে হচ্ছে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সেই সাথে একজন আপুর কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছি। রেহানা ইসলাম আইডি থেকে একজন আপু লিখেছেন, শুভ সকাল আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি যে কড়াইটা রান্না করছো এই কড়াইটা খুব সুন্দর, কোথায় পাওয়া যায়, কত টাকা দিয়ে কিনেছো? আর আমরা এটাকে কড়াই বলি, তোমরা কি বলো? ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য।
আপু, যে কড়াইটাতে আমি রান্না করি সেটাতে আমরাও কড়াই বলি। আর কড়াইটা আমি নিয়েছিলাম 1250 টাকায়। আর কোন পেজ থেকে নিয়েছি সেটা কিন্তু আমার একটা ভিডিওর মধ্যে দেয়া আছে, আপনি একটু কষ্ট করে পিছনের একটু ভিডিও দেখে নেন। যেটা আমি কিচেন আইটেম নিয়ে একটা ভিডিও ছেড়েছি যে কিচেনের জন্য কি কি কেনাকাটা করলাম, তো সেই ভিডিওর মধ্যে আপনি এটার একদম নাম সহকারে সব পেয়ে যাবেন। যেহেতু আমি এখন সেই নামটা বা ছবিটা হারিয়ে ফেলেছি, তাই আপনাকে নামটা শিওর করতে পারছি না। যদি আপনার খুব বেশি প্রয়োজন হয় তাহলে আমি বলবো আপনি ভিডিওটা দেখে নিন, তাহলে সেটা পেয়ে যাবেন। আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। চলেন এখন বলে দিই গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন খাবার একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়। ধাঁধার সঠিক উত্তর ছিল আচার, যেটা আমরা একবার বানিয়ে সারা বছর ধরে খাই। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছো। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে আপনার বাবার শ্বশুরের একমাত্র মেয়ের মেয়ে আপনার কি হয়? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।